আলেমদের মজলিসে আসার মাকসাদই হলো এটা যে আমরা প্রয়োজনীয় বিষয়গুলো জানব এবং জানা বিষয়গুলো আমল করব। জানা এবং মানা এ দুটোই হলো আমাদের দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য জানতে হবে এবং মানতে হবে। তো জানার জন্য এবং মানার জন্য দুই মাকসাদেই আমাদের ওলামায়ে কেরামের মজলিসে আসা দরকার, যারা কোরআন ও সুন্নাহর আলোকে আমাদেরকে প্রয়োজনীয় কথাগুলো বলবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দান করবেন। তো হযরত এখনই আসবেন ইনশাআল্লাহ। এর আগে আমি দু একটি কথা আপনাদের সামনে আরজ করি। লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের এই সময়ের কিছু আমল সম্পর্কে আলোচনা করি। প্রথম বিষয় হলো, আজকে জুমাতেও এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো প্রয়োজনীয় বিষয় বারবার আলোচনা করতে কোনো অসুবিধা নেই, বারবার যদি আলোচনা করা হয় তাহলে সেটা আমলের জন্য সহজ হয়। প্রথম বিষয় হলো যে সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম দ্বীনের সমাজ এবং দ্বীনের বুঝ এই ক্ষেত্রে অনেক অগ্রসর ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দ্বীনের শিক্ষা গ্রহণ করেছিলেন, তার নিকট থেকে দ্বীনের বিধিবিধান শিখেছিলেন। এই জন্য আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ইলমি এবং আমলি, জ্ঞানগতভাবে এবং আমলগতভাবে দুই দিক থেকেই উম্মার জন্য আদর্শ ছিলেন। তো আমরা যদি আমাদের জীবনে ছোট ছোট বিষয় লক্ষ্য করি তাহলে দেখব যে সাহাবায়ে কেরাম অত্যন্ত গভীর জ্ঞান এবং প্রজ্ঞার অধিকারী ছিলেন। কোরআন ও সুন্নাহর যে স্বচ্ছ যথার্থ ইলম আল্লাহ তাআলা দান করেছেন এই উম্মতের জন্য, সাহাবায়ে কেরাম সেই ইলমের ধারক বাহক ছিলেন। তো একটা বিষয়, আমাদের নতুন হিজরি বর্ষ শুরু হয়েছে চোদ্দশো সাতচল্লিশ হিজরি, নতুন হিজরি বর্ষের প্রথম মাস চলছে, আজকে মহরমের আট তারিখ। তো সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে যদি আমরা দেখি যে নতুন বর্ষ নতুন মাস, এটাকে তারা কিভাবে মূল্যায়ন করেছেন, একটা বর্ষ শুরু হচ্ছে, মাস শুরু হচ্ছে, এটাকে তারা কিভাবে চিন্তা করেছেন, আর বর্তমান সময়ের মানুষ এটাকে কিভাবে চিন্তা করে, এটাকে কিভাবে উদযাপন করে। আমরা দেখি যে বর্তমান সময়ের মানুষ বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এটাকে উদযাপন করার চেষ্টা করে, অথচ যেটা যথার্থ এবং যেটা করণীয় সেটা হলো যে যিনি এই দিবস, রজনী, মাস, বৎসর, সপ্তাহ যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাকে সময় দান করেছেন, এই মাস শুরু হওয়ার ক্ষেত্রে, বছর শুরু হওয়ার ক্ষেত্রে, এই সময়ের একটা পর্ব শুরু হওয়ার ক্ষেত্রে তো সেই আল্লাহ তাআলাকেই স্মরণ করা উচিত, অন্য কোনো কাজ করা উচিত না, বরং আল্লাহকে স্মরণ করা উচিত। যিকরুল্লাহ, আল্লাহ স্মরণের মাধ্যমেই সময়ের সূচনা হওয়া উচিত।
তো সাহাবায়ে কেরামের জিন্দেগির মধ্যে আমরা এই নমুনাটা দেখতে পাই যে নতুন চাঁদ দেখা গেলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে যে দোয়াটা শিখেছিলেন সে দোয়া পাঠ করতেন। সেটা কি? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান, হে আল্লাহ, এই চাঁদ আমাদের উপর উদিত করুন রহমত বরকতের সাথে, ঈমানের সাথে, নিরাপত্তার সাথে এবং ইসলামের সাথে। আর হে চাঁদ, আমার রব এবং তোমার রব আল্লাহ। তাহলে দুইটা কথা, যে যখন নতুন চাঁদ দেখা যাচ্ছে, নতুন মাস শুরু হচ্ছে, তো এই নতুন মাসের উদযাপন, নতুন মাসের শুরু কিভাবে হবে? আল্লাহ স্মরণের মাধ্যমে। কারণ এই মাস সৃষ্টি করেছেন আল্লাহ, এই সময় সৃষ্টি করেছেন আল্লাহ। এখন বিজ্ঞানের যুগ, মানুষ জানে যে কিভাবে দিন রাত হয়, সৌরজগতের কি ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন কায়েম করেছেন, এটা মানুষ একটু একটু জানতে শুরু করেছে। তো এই গোটা ব্যবস্থাপনা, দিন রাতের আবর্তন এবং এই দিন রাতের আবর্তনের মাধ্যমে সপ্তাহ, মাস, বছরের আবর্তন, এই সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তো যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে এই আবর্তনের সময়ে নতুন উপলক্ষে স্মরণ করা উচিত কাকে? আল্লাহকে, নাকি ফুর্তি করা উচিত? এই সময় তো আল্লাহকে স্মরণ করা উচিত। তো সাহাবায়ে কেরাম এই যৌক্তিক এবং এই যথার্থ আমলের উপরে ছিলেন, তাদের দৃষ্টিটা স্বচ্ছ ছিল। বিভিন্ন মতবাদ, পশ্চিমা বিভিন্ন সংস্কৃতি, এগুলোর দ্বারা তাদের চিন্তা ভাবনা আপনার অন্ধকার হয়ে যায়নি, তাদের চিন্তা ভাবনা আচ্ছন্ন হয়নি। সাহাবায়ে কেরামের চিন্তা ভাবনা পরিষ্কার ছিল, স্বচ্ছ ছিল, কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দ্বীনের বুঝ গ্রহণ করেছিলেন। তো এই দোয়া করতেন, এই দোয়ার মধ্যে একটা অংশ হলো এইটা। তাহলে যেহেতু আল্লাহ সময়কে সৃষ্টি করেছেন এবং সময়ের মধ্যে যা কিছু আছে, সময় হলো একটা পাত্রের মতো, এই পাত্রে যা কিছু আছে এই সকল কিছু আল্লাহই সৃষ্টি করেছেন, ভালো মন্দ সবকিছু আল্লাহর আদেশে হয়। তাহলে যখন সময় শুরু হচ্ছে, ওই সময় তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই দোয়া করা উচিত যে হে আল্লাহ, এই সময়ে আমাদেরকে খায়র বরকত আপনি দান করুন, এই সময়ে সকল অনিষ্ট থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। তো সেই খায়র বরকত লাভ করা এবং সেই অনিষ্ট কল্যাণ থেকে নিরাপদ থাকার জন্য অত্যন্ত ব্যাপক শব্দে এখানে দোয়া করা হয়েছে। বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। ইউমনুন মানে খাইর, বারাকা, সৌভাগ্য।
সালামত মানে নিরাপত্তা। তাহলে সৌভাগ্যের মধ্যে তো সকল ভালো জিনিস চলে এসেছে, মানুষ যা চায় সবকিছু আসলে খায়ের, বারাকা এবং সৌভাগ্যের অন্তর্ভুক্ত। মানুষ যা থেকে বাঁচতে চায়, মানুষের দুঃখ, কষ্ট, বিপদ আপদ, অনিষ্ট, এই সব কিছু, অবক্ষয়, অনাচার, যা কিছু তার দুনিয়ার ক্ষেত্রে ক্ষতিকর, আখিরাতের ক্ষেত্রে ক্ষতিকর, এই সব কিছু থেকে মানুষ বাঁচতে চায়, বাঁচা উচিত। এটা আসসালামা, নিরাপত্তা, এই কথার মধ্যে এসে গিয়েছে। আর ঈমান ও ইসলাম, এই দুই শব্দের মধ্যে তো গোটা দিন আকীদাগত, আমলগত সকল কিছুর তৌফিক এর মধ্যে এসে গিয়েছে। তাহলে চারটা শব্দে দিন এবং দুনিয়ার, দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ এখানে চাওয়া হয়েছে। তো প্রথম কথা হলো যে নতুন মাসে এই দোয়া, আল্লাহ তাআলার নিকটেই প্রার্থনা, সকল খাইরের প্রার্থনা এবং সকল শার থেকে আল্লাহ তাআলার নিকটে আশ্রয় প্রার্থনা। দ্বিতীয় বাক্যটা হলো রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, আমার রব এবং তোমার রব আল্লাহ। এই যে চাঁদকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতে শিখিয়েছেন, এটা আমরা যদি আমাদের চারপাশের কুসংস্কার এবং কুসংস্কারাচ্ছন্ন মানুষের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে কত গুরুত্বপূর্ণ শিক্ষা দান করেছেন। আজকাল বহু মানুষ আছে যারা সূর্য পূজার দিকে অগ্রসর, চাঁদের পূজার দিকে অগ্রসর। তারা বলে প্রকৃতি, প্রকৃতির বিভিন্ন বিষয় তাদেরকে আকৃষ্ট করে। সে আকৃষ্ট করতে করতে এমন অবস্থায় পৌঁছে যায় যে সেগুলো অনেক সময় পূজা অর্চনার পর্যায়ে চলে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে বলো রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, যা দেখছি চাঁদ, সূর্য, যা কিছু আছে এই সব কিছু কে সৃষ্টি করেছেন? আল্লাহ। এটার কোনোটাই স্রষ্টা নয়, এই সবগুলো হলো সৃষ্টি। আমরা যা দেখি, আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন এই জগতের, এই সব কিছু আল্লাহর সৃষ্টি। কোনোটাই স্রষ্টা নয়, কোনোটাই উপাস্য নয়, কোনোটাই মাবুদ নয়, ইলাহ নয়। সুতরাং এগুলো আল্লাহর সৃষ্টি। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। তো তাওহীদের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মধ্যে শিখিয়ে দিয়েছেন। আরেকটি দোয়া সাহাবায়ে কেরাম পড়তেন মাসের শুরুতে, বছরের শুরুতে, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিন মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিন মিনার রহমান। হে আল্লাহ, এই মাস, এই বছর আমাদেরকে আমাদের জীবনে আপনি দান করুন কিসের সাথে? বিল আমনি ওয়াল ঈমান, নিরাপত্তা এবং ঈমানের সাথে, এবং সকল অনিষ্ট থেকে রক্ষা এবং ইসলামের সাথে, আর ওয়া জিওয়ারিন মিনাশ শাইতান, শয়তানের অনিষ্ট থেকে আত্মরক্ষার সাথে, আর রিদওয়ানিন মিনার রহমান, পরম করুণাময় আল্লাহ তাআলা সন্তুষ্টির সাথে। তাহলে মানুষ আল্লাহ তাআলার নিকটে যা চাইতে পারে, এই সব কিছু সহজ ভাষায়, সাবলীল ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম তার উপরে আমল করেছেন। তাহলে এই সময়টাতে আমাদের কর্তব্য হলো আল্লাহকে স্মরণ করা। সকালবেলা আল্লাহকে স্মরণ করা, সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করা, সপ্তাহের শুরু আল্লাহকে স্মরণ করা, মাসের শুরু আল্লাহকে স্মরণ করা, বছরের শুরু আল্লাহকে স্মরণ করা। এই সকল পর্ব, সময়ের পর্বগুলোতে আল্লাহকে স্মরণ করা, এটা হলো আমাদের কর্তব্য। দ্বিতীয়ত নিজের মুহাসাবা করা, যে আমি কতটুকু অগ্রসর হলাম দ্বীনের ক্ষেত্রে, গুনাহ ছাড়ার ক্ষেত্রে, আল্লাহ তাআলার নাফরমানি ছাড়ার ক্ষেত্রে, আমি কি মেহনত মুজাহাদা করে গুনাহগুলো ছাড়তে পেরেছি কিনা, কতটুকু ছাড়তে পেরেছি, আরো ছাড়তে হবে। মেহনত মুজাহাদা করে দ্বীনের পথে, আল্লাহ তাআলার বিধান পালনের পথে অগ্রসর হতে পেরেছি কিনা, কতটুকু অগ্রসর হতে পেরেছি, আমাকে আরো অগ্রসর হতে হবে। এই নিজের মুহাসাবা, এই বিষয়টা করা উচিত। লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ সময় আমাকে বলছে যে তোমার জন্য যে নির্ধারিত সময়টা, সেই সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে। একটা দিন চলে গেল মানে আমার জীবন থেকে সময়ের একটা অংশ চলে গেল। একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর চলে গেল, এর মানে হলো আমার জীবন থেকে এই সময়টা চলে গেল এবং আমি মৃত্যুর কাছাকাছি হয়ে গেলাম। একদিন চলে গেল মানে মৃত্যুর একদিন আমি এগিয়ে গেলাম মৃত্যুর দিকে। এক সপ্তাহ চলে গেল মানে মৃত্যুর দিকে এক সপ্তাহ এগিয়ে গেলাম। এক মাস চলে গেল, এক বছর চলে গেল, মৃত্যুর দিকে আমি এক মাস এক বছর এগিয়ে গেলাম। আমি জানি না আমার জীবন আর কতটুকু বাকি আছে। সুতরাং যে সময়টা আছে সে সময়টা পাক সাফ হয়ে যাওয়া, আল্লাহ তাআলার নিকট থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মেহনত করতে থাকা, আল্লাহর হক বান্দার হকগুলো আদায় করতে থাকা, এই বিষয়গুলো মূলত সময়ের নতুন নতুন পর্বে আমাদের চিন্তা করা উচিত। যদি আমরা চিন্তা করি ইনশাআল্লাহ আমাদের জীবনটা সুন্দর হবে। এটা হলো একটি একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আজকে হলো আটই মহররম, কালকে নয় মহররম, এরপরের দিন দশ মহররম। তো আপনারা জানেন যে মহররম মাসের একটি বিশেষ আমল আছে, আশুরার রোজা। গোটা মহররম এখানেই নফল রোজার বিশেষ ফজিলত আছে, যে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমজানের পরে সর্বোত্তম সওম হলো আল্লাহর মাস মাহে মুহররমের সওম। কাজেই এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা যতদূর সম্ভব যার পক্ষে রাখা উচিত, চেষ্টা করা উচিত, বিশেষ করে আশুরার রোজা। তো আশুরার রোজার ব্যাপারে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে, সহিহ মুসলিমে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুর দীর্ঘ হাদিসে এই ফজিলত উল্লেখিত হয়েছে, যেটা আমাদের ভাই আলোচনা করছিলেন যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে থাকেন। গুনাহ মাফের একটা আমল হলো আশুরার রোজা। হাদিস শরীফে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকটে এই প্রত্যাশা করি যে আল্লাহ তাআলা এর মাধ্যমে পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে একটি রোজা, এর মাধ্যমে পিছনের এক বছরের মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা অনুসারে সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সগীরা গুনাহ কত গুনাহ হতে থাকে, চলতে ফিরতে চোখের গুনাহ হয়ে যায়, কথা বলতে গিয়ে গুনাহ হয়ে যায়, অপ্রয়োজনীয় কথা এবং বিভিন্ন রকমের অনুচিত কথা জবান থেকে বের হয়ে যায়, এরকম সগীরা গুনাহ তো মানুষের জীবনে হতেই থাকে। তো সেই সগীরা গুনাহগুলো মাফ হওয়ার, মাফি পাওয়ার আল্লাহ তাআলা যে উপায়গুলো রেখেছেন সেই উপায়গুলোর মধ্যে একটা হলো এই আশুরার রোজা। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পিছনের এক বছরের গুনাহসমূহ মাফ করে থাকেন। আর আশুরার রোজার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা সবাই জানেন, বাকি এটা মুযাকারার জন্য আলোচনা করা, আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দান করেন এজন্য আলোচনা করা, যে লা ইলাহা ইল্লাল্লাহ দশ তারিখের সাথে একদিন মিলিয়ে রোজা রাখা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। এর তাৎপর্য কি? এর তাৎপর্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পরে দেখলেন যে ইহুদিরাও এই দিন রোজা রাখে। জিজ্ঞেস করলেন যে তোমরা কেন রোজা রাখো? তারা বলল যে এই দিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, এই জন্য আমরা মূসা আলাইহিস সালামের অনুসারী হওয়ার কারণে শকর গুজারি হিসেবে এই দিন রোজা রাখি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, সেই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, যে মূসা আলাইহিস সালামের সাথে তোমাদের চেয়ে আমাদের সম্পর্ক বেশি, আমরা মূসা আলাইহিস সালামের বেশি হকদার। এর কারণ কি? এর কারণ হলো যে মূসা আলাইহিস সালাম তো আল্লাহর নবী। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দ্বীন এবং শরীয়ত নিয়ে এসেছেন, সেই দ্বীন এবং শরীয়ত তো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন এবং শরীয়তের মধ্যে সংরক্ষিত। কিন্তু ইহুদিরা তারা যদিও নিজেদেরকে বলে মূসা আলাইহিস সালামের অনুসারী, বাস্তবে তারা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে ত্যাগ করেছে, তারা সেই ঈমানকে ত্যাগ করেছে। মূসা আলাইহিস সালামের দ্বীনের মধ্যেই এটা ছিল যে পরবর্তীতে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন তার উপর ঈমান আনতে হবে, পরবর্তী নবী যিনি আসবেন তার উপর ঈমান আনতে হবে, তার আনুগত্য করতে হবে। মূসা আলাইহিস সালামের দ্বীনের মধ্যে ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনের মধ্যে ছিল। কিন্তু ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অস্বীকার করেছে, অস্বীকার করে মূসা আলাইহিস সালামের দ্বীন থেকে তারা বের হয়ে গিয়েছে। এরকম ইহুদ এবং নাসারা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন থেকে তারা বের হয়ে গিয়েছে। তারা তো আসলে বাস্তবে মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের দ্বীনের অনুসারী নয়।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে দিলেন যে না, তোমরা মুখে মুখে বলো যে আমরা মুসা আলাইহিস সালামের জন্য শুকরগুজারি হিসেবে এই দিনে রোজা রাখছি, কিন্তু মুসা আলাইহিস সালামের সঙ্গে সম্পর্ক আমাদের, আমরা আমাদের সম্পর্ক মুসা আলাইহিস সালামের সাথে, তোমাদের কোনো সম্পর্ক নাই। নাহনু আহাক্কু বিমুসা মিনকুম। তো এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই দিনের রোজা রাখার আরো তাকিদের সাথে আদেশ করলেন এবং পাশাপাশি এই আদেশও করলেন যে তোমরা একদিন আগে এবং একদিন অথবা একদিন পরে মিলিয়ে দুই দিন রোজা রাখবে, যাতে করে ইহুদিদের সাথে সাদৃশ্য না হয়ে যায়। তো সাদৃশ্য না হওয়া, ধর্মীয় ক্ষেত্রে অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে সাদৃশ্য না হওয়া, তাশাব্বুহ অবলম্বন না করা, এটা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই সাদৃশ্য যেন না হয় এজন্য আশুরার রোজার সাথে আগে একদিন অথবা পরে একদিন মিলিয়ে দুই দিন রোজা রাখার আদেশ করেছেন। তো আমরা এই আমলগুলো করার চেষ্টা করি এবং আমাদের ঘরে মা বোনদেরকে, আমাদের সন্তানদেরকে এই আমলগুলোর ব্যাপারে উৎসাহিত করার চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত চলে এসেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার এবং সামনে যে বিষয়গুলো আলোচিত হবে সেই বিষয়গুলো মনোযোগের সাথে শোনার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।